আজকের রেসিপি বাটা মাছ আলু ঝিঙে দিয়ে পাতলা ঝোল কিভাবে করলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বাই the way, আমি শম্পা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. বন্ধুরা, এই গরমে পিয়াজ রসুন ছাড়া এই পাতলা ঝোলটা কিন্তু ভীষণ ভালো লাগে। আমি কিভাবে করলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেব তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, যারা পিয়াজ রসুন খেতে পছন্দ করো না তারা বাড়িতে এইভাবে এই মাছটা রান্না করে দেখো, ভীষণ ভালো লাগবে, ভীষণ সুস্বাদু খেতে। আর যদি এর সাথে একটু গন্ধরাজ লেবু হয় তাহলে তো আর মানে কিছু বলারই থাকে না, দারুণ লাগে খেতে এটা গরম ভাতের সাথে। বন্ধুরা দেখতে থাকো আর এটা আমি কিভাবে করলাম। আর সবার প্রথম দেখিয়ে দিই এটা করতে আমি কি কি উপকরণ নিয়েছি। একদম ঘরের অল্প জিনিস দিয়েই এই রান্নাটা হয়ে যায় বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। ছোট্ট একটা কমেন্টস করো। দেখো, এখানে আমি বাটা মাছ নিয়েছি। বাটা মাছটাকে ভালো করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। আর একটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটা গোটা ঝিঙা নিয়েছি, বেশ বড় সাইজেরই ঝিঙাটা এইভাবে কেটে নিয়েছি। একটা গোটা টমেটো নিয়েছি কেটে। আর মশলা বলতে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট করে নিয়েছি। বন্ধুরা দেখতে থাকো, এর সাথে আরও কিছু মশলা অ্যাড করব, তোমরা সম্পূর্ণ ভিডিওটা না দেখে বুঝবে না। দেখো, গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি অল্পই দেবো, যেহেতু পাতলা ঝোল তাই অল্প তেলেই এই রান্নাটা আমি করব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। খুন্তির সাহায্যে মাছগুলো দিয়ে দিচ্ছি আমি। হ্যাঁ বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি বেশি বেশি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর ছোট্ট একটা কমেন্টস করতে কিন্তু ভুলবে না, কারণ তোমাদের ছোট্ট একটা কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। দেখো, মাছটা আমি এক পিঠ উল্টে দিলাম আরেক পিঠ ভাজার জন্যে। দেখো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটা তুলে নেব। এই তেলেই আর বাকি মাছগুলো দিয়ে দেবো। দেখতে থাকো বন্ধুরা। দেখো এই মাছটাও ভাজা হয়ে গেছে, এই মাছটাও আমি তুলে নেব। তেলটা ছেঁকে মাছটা তুলে নেব। একদম অল্প তেলেই রান্নাটা করব আজকে আমি।
এবার আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম এই তেলেই। এবার কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আলুটা একটু ভাজা ভাজা হলে পরে আমি দিয়ে দেবো ঝিঙে। দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ঝিঙেটা দিয়ে দিচ্ছি। যেহেতু ঝিঙেটা নরম, তাই আলুটা একটু ভাজা হওয়ার পরেই ঝিঙেটা দিতে হবে। এবার আমি ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। বন্ধুরা, এইভাবে একবার বাটা মাছের পাতলা ঝোল করে দেখো, ভীষণ সুস্বাদু হয় খেতে। দেখো বন্ধুরা, ভাজা ভাজা হয়ে এসছে, ঝিঙেটাও নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দেওয়ার পরে এবার আমি দিয়ে দেবো মশলা। আদা আর কাঁচা লঙ্কা যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সাথে বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবার এখানে আমি মশলা অ্যাড করব। দেখো বন্ধুরা, দিয়ে দিলাম আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম আগেই, জাস্ট একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে দিলাম জিরার গুঁড়ো। এবার সব কটা মশলা দিয়ে ভালো করে আমি একটু কষিয়ে নেব। তোমরা দেখলেই বুঝতে পারবে রান্নাটা কত সুন্দর হয়েছে। এই গরমকালের জন্যে এই পাতলা ঝোলটা ভীষণ উপকারী। দেখো বন্ধুরা, মশলার সাথে কষানো হয়ে গেছে, দেখি বুঝতে পারছো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ঝোলের জন্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার আমি এটাকে একটু ফুটতে দেবো।
দেখো বন্ধুরা, ফুটে এসেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম। এবার আমি একটু ঢেকে দেবো, গ্যাসের ফ্লেমটা লো করে একটু ঢেকে দেবো, পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো আমি। বন্ধুরা, ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। দেখো বন্ধুরা, ঝোলটা একটু টেনে গেছে, দেখে বুঝতেই পারছো রান্নাটা আমার প্রায় রেডি হয়ে এসেছে। কারণ মশলার সাথেই আলু আর ঝিঙেটা একদম সিদ্ধ হয়ে গেছিলো, তাই বেশিক্ষণ রাখতে হয়নি। এবার দেখো আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যারা একটু ঝাল খেতে বেশি পছন্দ করে তারা কাঁচা লঙ্কাটা দিয়ে খেতে পারবে, সেই জন্য আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি মাছের ঝোলটা কেমন হয়েছে। দেখো বন্ধুরা, একদম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। বন্ধুরা, দেখে কি মনে হচ্ছে ছোট্ট একটা কমেন্টস করে আমাকে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি প্লেটে বেড়ে কেমন হয়েছে। এই দেখো বন্ধুরা, আমি একটা থালার মধ্যে বেড়ে নিয়েছি। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। আবার দেখা হবে নেক্সট এপিসোডে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।